জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.
নমস্কার, THE POWER OF ASTROLOGY.Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব 10th মে থেকে 31st মে, 10ই মে থেকে 31শে মে এই সময়টা তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং এই সময়টায় তুলা রাশির জাতক জাতিকাদের কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি যদি খুব ভালো মতন বিজনেসের জায়গাটা লক্ষ্য করি, তাহলে গৃহে স্বাস্থ্য পরিষেবা রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, ইমিটেশন গহনা রিলেটেড বিজনেস পজিটিভ নয়, hotel restaurant related business positive, share trading related business positive নয়, পুজো related business positive, luxurious item related business positive, spa salon makeup related problem positive, পানীয় তরল related business positive, export import related business খুব সাবধান, ইলিগেল অ্যাক্টিভিটিসের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। চামড়া রিলেটেড বিজনেসের জায়গাটা পজিটিভ, পারফর্মিং আর্ট রিলেটেড বিজনেসের জায়গাটা পজিটিভ, সেলস মার্কেটিং রিলেটেড বিজনেসের ক্ষেত্রে প্রবল প্রতিযোগিতা, হ্যাঁ, কমিউনিকেশন রিলেটেড জায়গা বিজনেসের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ লক্ষ্য করতে পারছি। মিডিয়া রিলেটেড বিজনেসের জায়গাটা আমি কিন্তু খুব পজিটিভ। ইনভেস্টাররা ভেরি ভেরি কসাস এবং কনসাস। ক্রিয়েটিভ ফিল্ডের জায়গাটা খুব একটা পজিটিভ নয়। ট্রান্সপোর্ট রিলেটেড বিজনেসের জায়গাটা পজিটিভ। টেলিকমিউনিকেশন রিলেটেড বিজনেসের জায়গাটা মারাত্মক ডিক্রিজ করে যাচ্ছে। মানি ট্রানজেকশন রিলেটেড বিজনেসের জায়গাটায় ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। খাদ্য, বস্ত্র, কৃষি দ্রব্য রিলেটেড বিজনেসের জায়গাটায় হোল্ড করতে হবে, ভেরি ভেরি কসাস এবং কনসাস। বড় গাড়ি রিলেটেড বিজনেসের জায়গাটাও পজিটিভ লক্ষ্য করতে পারছি। মেডিসিন রিলেটেড বিজনেসের জায়গাটা পজিটিভ লক্ষ্য করতে পারছি। ধাতব পদার্থ নিয়ে business, electronics item, parts related business cautious এবং কনসাস। দৈনন্দিন জীবনে আমরা যে ব্যবহার করি যে প্রোডাক্ট, সেই রিলেটেড বিজনেস এবং কাঁচামাল পাইকারি রিলেটেড বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। আমি যদি সার্ভিসের ক্ষেত্রে চলে যাই, তাহলে কিন্তু আমি তুলা রাশির জাতক জাতিকাদের বসের একটা আনুকূল্য লাভ, বসের হাত কিন্তু মাথায় থাকবে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। কিন্তু তুমি ভীষণ ইমোশনাল হতে পারো, ইমোশনালি তুমি কোনো কাজ করছো, আবেগ দ্বারা তাড়িত প্রভাবিত হচ্ছ, এটাও আমি লক্ষ্য করতে পারছি। কর্মক্ষেত্রের পরিবেশ কিন্তু তোমার সপক্ষে থাকবে না, কেননা অনেকে কিন্তু দেখবে আর জ্বলবে, লুচির মতন ফুলবে, কিচ্ছু করার নেই। আর্গুমেন্টে কখনো জড়িয়ে পড়ো না, আর্গুমেন্টে তুমি যদি জড়িয়ে পড়ো তাহলে লুজটক করতে পারো, কখনো নয়। অবৈধ কোনো কাজকর্ম সম্পর্ক কোনো কিছুতেই কখনো জড়িয়ে যেও না। স্যাটিসফ্যাকশনের সময় এটা, যদি তুমি শুধু নিজের নিজের কাজ নিয়েই কনসেন্ট্রেট করো তাহলে। কম্প্রোমাইজ অবশ্যই করো, for success achieve success, compromise করো এবং সেটা পজিটিভ রেজাল্ট দেবে। চাপ বৃদ্ধি পাবে, রেসপন্সিবিলিটি বৃদ্ধি পাবে, তাই কেমন আমি বারবার ধরে তোমাকে বললাম যে এই সময়টাই কিন্তু সব দিক দিয়ে সাপোর্টিভ জায়গা, সাপোর্টেড জায়গা। শুধুমাত্র কিছু কিছু মানুষ তোমার আশেপাশে, তারা কলিগস হতে পারে, সাবঅর্ডিনেট হতে পারে, যেই হোক, তারা কিন্তু ওই দেখবে আর জ্বলবে, লুচির মতন ফুলবে। আদারওয়াইজ কিন্তু অত্যন্ত পজিটিভ এই সময়টা, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। শিক্ষার জায়গাটা যেটা আমি দেখতে পাচ্ছি, ভালো সময়। উচ্চশিক্ষার জন্য যারা তৈরি হচ্ছে অত্যন্ত পজিটিভ। বন্ধুদের সাপোর্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, সংযমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, টার্গেটটা সঠিক থাকবে এটাও লক্ষ্য করা যাচ্ছে এবং মানসিক ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারবে সেটাও লক্ষ্য করতে পারছি। শরীরটাকে সুস্থ রেখো, তুমি কিন্তু কনসেন্ট্রেট করতে পারবে এই সময়টায়। বারবার ধরে বলছি, যদি তুমি চাও তবেই।
পার্সোনাল লাইফের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, পার্সোনাল লাইফটাও কিন্তু বেশ ভালো, বুঝলে। কেবলমাত্র অন্যের দ্বারা প্রভাবিত হয়ে সন্দেহ প্রবণতা, আইডেন্টিটি ক্রাইসিস বা কাছের মানুষকে হঠাৎ করে আঘাত করে ফেললে, কিন্তু তোমার নেচারটা আঘাত করার নয়। কেউ এমন কোনো কথা বলল, কাছের মানুষকে সেই কথার প্রত্যুত্তরে এমন কিছু বললে, হ্যাঁ, বাইরের কেউ কোনো কথা বললো কাছের মানুষকে নিয়ে, স্ত্রীকে, স্বামীকে, ছেলেকে, মেয়েকে, বাবাকে, মাকে, যাকে নিয়ে, তুমি তাদেরকে গিয়ে ডাইরেক্ট চেস করলে, এর ফলে কি হবে, হঠাৎ করে কিন্তু বিশ্বাসের জায়গাটা ক্র্যাক করে যেতে পারে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। ফ্যামিলি ফ্রেন্ড থেকে মারাত্মক গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু বন্ধুত্বের জায়গা থেকে অত্যন্ত সাপোর্টিভ, শ্বশুর বাড়ির জায়গা থেকে অত্যন্ত সাপোর্টিভ, নিজের ভাই, নিজের দাদা থেকে মামাতত, কাকাতত, জ্যাঠতত, পিস্তত এরা অনেক সাপোর্টিভ হবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, আমি যেটা দেখতে পাচ্ছি, শুধু একটা জিনিসই মাথায় রেখো, ঋণ কখনো করো না। যদি তুমি ঋণ করো তাহলে সেই ঋণটাকে আস্তে আস্তে কমাবার চেষ্টা করো। চাহিদা বৃদ্ধি হয়ে গেলে সেই ঋণটা কিন্তু বৃদ্ধি পেতে থাকবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। ফিনান্সিয়াল ক্রাইসিস হয়ে যাবার জায়গাটা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। আদারওয়াইজ আমি ব্যক্তিগত জীবনটা অত্যন্ত পজিটিভ পরিষ্কার লক্ষ্য করতে পারছি। রোগের জায়গায় যেটা আমি দেখতে পাচ্ছি, back pain related problem, হাড় রিলেটেড প্রবলেম, নার্ভ রিলেটেড প্রবলেম, ঋতুস্রাব রিলেটেড প্রবলেম, মূত্রাশয় related problem, ovary related problem, কেমন, এগুলো কিন্তু দেখতে পাচ্ছি। শারীরিক দুর্বলতা রিলেটেড প্রবলেম, যাদের কোষ্ঠকাঠিন্যের প্রবলেম আছে এই সময়টা মারাত্মক প্রবলেম, চোখ রিলেটেড প্রবলেম, রক্ত related problem, sexual organ related problem, এগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। শত্রুতার জায়গা যেটা দেখতে পাচ্ছি কেবল উত্তর দিক থেকে, ভেরি ভেরি কসাস এবং কনসাস। এ অক্ষর দিয়ে, সি অক্ষর দিয়ে, ডি অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে এবং এস অক্ষর দিয়ে যাদের নাম, ভেরি ভেরি কসাস এবং কনসাস তাদের থেকে। শুভ রং যেটা দেখতে পাচ্ছি আকাশি রং, বাদামি রং, সাদা রং, হলুদ রং, মেঠো কালার, লাল কালার এবং বেগুনি রং। শুভ সংখ্যা যেটা দেখতে পাচ্ছি 4 সংখ্যা, 13 সংখ্যা, 21 সংখ্যা, 23 সংখ্যা, 25 সংখ্যা, 29 সংখ্যা, 31 সংখ্যা। শুভ দিক যেটা দেখতে পাচ্ছি পূর্ব দিক, পশ্চিম দিক এবং দক্ষিণ পশ্চিম কোণ।
আর তুলা রাশির জাতক জাতিকাদের এই 10th মে থেকে শুরু করে 31st মে এই সময় বিবাহ নিয়ে কোনো আলোচনা করা যাবে না। প্রেমজ সম্পর্কে জড়িত যারা, তারাও বিবাহ নিয়ে আলোচনা করতে পারবে না। যারা দেখে শুনে বিবাহ করবে বলে ঠিক করেছো, তারাও কিন্তু আলোচনা করতে পারবে না।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়।
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.